বিশ্বাস করতে কষ্টকর হয়ে যায়, এটাই একটি কমপ্লিট মনিটর। শুধু তাই নয়, এমন স্পেশাল ফিচার এটাই আছে যেটা সাধারণ মনিটরে দেখা যায় না। সুযোগ পেয়ে অনেকটাই কম দামে এটা পেয়েছিলাম। দেখুন এটা দিয়ে কি করা যায়। Type-C কেবল দিয়ে সরাসরি ফোন থেকে ভিডিও ইনপুট দেওয়া যায়। একটু দামি ফোন থাকলে পাওয়া যায় ভিডিও ইনপুট সুবিধা। HDMI কেবল দিয়েও ভিডিও ইনপুট দেওয়া যায়। ল্যাপটপ কিংবা ডেস্কটপে ব্যবহার করা যায়। OSD menu থেকে কন্ট্রোল করা যায়। এটুকুর মধ্যেই আরও আছে বিল্ট ইন স্পিকার। কিউট এই মনিটরটি ব্যাগে করে সাথে রাখা যায়। খুবই চমৎকার একটি ডিভাইস। এটা কোথায় পেলাম, দাম কত সবই জানতে পারবেন। অন্যরকম এই মনিটর নিয়ে আজকের ভিডিও, অবশ্যই দেখুন সম্পূর্ণ ভিডিওটি। বলে রাখি, এটা পেয়েছিলাম আলি এক্সপ্রেসে। ঠিক এভাবেই প্যাকেজটি হাতে পেয়েছি। চলুন দেখে নিই আনবক্সিং কেমন ছিল, কি থাকে এটার বক্স কন্টেন্ট। প্রথমে চোখে পড়ে মেইন ডিভাইসটি। অত্যন্ত যত্ন সহকারে প্যাকেজিং করা হয়েছে। স্লিম মনিটর যেহেতু ভঙ্গুর একটি ডিভাইস, চাপ পড়লে ভেঙে যাওয়ার চান্স ছিল। প্যাকেজিংটি এক্ষেত্রে দারুণ কাজে এসেছে। সেফলি হাতে পেয়েছি। এটা দেখার আগে অ্যাক্সেসরিজ কী ছিল দেখে নেব। প্রথমত একটি মনিটর স্ট্যান্ড দেওয়া হয়েছে। এটা স্পেশালি বিল্ড করা হয়েছে এই ডিভাইসের জন্যই। দেখতেই পাচ্ছেন একটি ফোল্ডিং স্ট্যান্ড, খুব সহজেই এভাবে আনফোল্ড করা যায়। আনফোল্ড করে মনিটরটি দাঁড় করিয়ে রাখা যায়। অনেকগুলো কেবেলের একটি প্যাকেজ দেওয়া হয়েছে, প্রত্যেকটি আলাদা কেবেল। চলুন দেখি কি কি কেবেল দেওয়া হয়েছে। প্রথমত এটা দেখুন, এটা USB type A থেকে USB type C cable. HDMI cable দিয়ে মনিটর চালালে পাওয়ার দরকার হয়, এটা দিয়েই পাওয়ার ইনপুট দেওয়া যায়। আশ্চর্য রকম কম পাওয়ারে মনিটরটি চলে, মাত্র 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ার বা 5 ওয়াটেই চলতে পারে। সাধারণ চার্জার কিংবা পাওয়ার ব্যাংক দিয়ে মনিটরটি চালানো যায়। আমি ওয়াট টেস্ট করেছিলাম 5 ভোল্টের একটি সাধারণ পাওয়ার ব্যাংক দিয়ে। দেখুন মাত্র 3.6 ওয়াট পাওয়ার কনজিউম করছিল। একটি ফুল ফিচার্ড মনিটর হলেও অস্বাভাবিক কম পাওয়ারে এটা চলে। পরে এটা হলো HDMI to mini HDMI cable. Portable মনিটরে একটি mini HDMI port আছে। Desktop PC, laptop, Android box কিংবা DVR, XVR, NVR ইত্যাদি সহ সকল ডিভাইস যেগুলোতে ফুল সাইজ HDMI port আছে, সে সকল ডিভাইস থেকে এই কেবলটি দিয়ে খুব সহজে মনিটরটি ব্যবহার করা যায়। সব শেষে এটা হলো বিশেষ একটি কেবল। এটার মাধ্যমে মনিটরে পাওয়ার তো দেওয়া যায়। মজার বিষয় হলো এটা দিয়ে ভিডিও সহ ট্রান্সমিট করা যায়। ডিপি কিংবা ডিসপ্লে পোর্টের বিকল্প হিসেবে কাজ করে Type-C কেবলটি। ভিডিও, অডিও, ডেটা, চার্জ সবই এটাই সাপোর্ট করে। একটি full feature Type-C 3.1 cable এটা। চলুন এবার মনিটর প্যাকেজ দেখি। একটি এয়ার সিল্ড প্যাকে মনিটরটি রাখা হয়েছে। প্রত্যেকটি কলাম বাতাসে ভর্তি। বাহ্যিক চাপ এটা অ্যাবজর্ব করতে পারে, এজন্যই চায়না থেকে আসলেও ছিল খুবই সুরক্ষিত। এটা কোনোভাবেই ফেলে দেওয়া যাবে না, কারণ যেহেতু পোর্টেবল মনিটরটি ব্যাগে রাখা যায়, সাথে রাখলে এটা দরকার হবে। ভেতরে দেখুন আরেকটি পলি আছে, এটার ভেতরেই আছে আসল ডিভাইস। আমাদের কাঙ্ক্ষিত মনিটরটি এখন দেখা যাচ্ছে। দেখুন কতটা স্লিম একটি মনিটর। ওজনেও এটা খুবই হালকা একটি ডিভাইস, হাত পাখার মতো বাতাস করা যায়। কি কনস্ট্রাকশন এটা তৈরি হয়েছে দেখতে হবে। অবশ্যই এটা খুলে দেখাবো অন্য একটি ভিডিওতে। চলুন আপাতত ওজন মেপে দেখি। মাত্র 440 গ্রাম ওজন, অথচ দেখুন এটাই একটি কমপ্লিট মনিটর। একটি 11.6 ইঞ্চির প্যানেল ব্যবহৃত হয়েছে। এটারই বড় কয়েকটি ভেরিয়েন্ট কিনতে পাওয়া যায়। সর্বোচ্চ সাইজ 15.6 ইঞ্চি দেখলাম। এটার টাচ ভার্সনও অ্যাভেলেবেল আছে।
আমার দরকার ছিল ছোট সাইজের মনিটর, সুতরাং এটাই চয়েস করেছিলাম। পোর্টেবল মনিটরটির সম্পূর্ণ body plastic build, plastic quality খুব যে ভালো তা নয়, সত্যি বলতে চিপ টাইপ ফিল হয়। তবে পোর্টেবল এবং হালকা ডিভাইস হিসেবে খারাপ না, আমার মনে হয়েছে ভালোই কাজ চলবে। HD LCD panel সমৃদ্ধ ডিভাইস এটা। স্ক্রিন রেজলিউশন 1366 বাই 768 পিক্সেল। ছোট মনিটর হিসেবে ভালোই দেখা যায়। 60 হার্জের প্যানেল সমৃদ্ধ মনিটর এটা। সাধারণ কাজ কিংবা মিডিয়া কনজিউমে ভালোই বলা যায়। তবে যেহেতু এটাকে পোর্টেবল গেমিং মনিটর হিসেবে প্রচার করা হয়েছে, এক্ষেত্রে হাই রিফ্রেশ রেট থাকার কথা ছিল, কিন্তু এটা আমি যে দামে কিনেছি তাতে হাই রিফ্রেশ রেট আশাই করা যায় না। চলুন দেখে নিই আইও পোর্টস কী কী আছে। এটার দুই পাশেই আছে ইনপুট এবং আউটপুট পোর্ট এবং কন্ট্রোল ব্যবস্থা। শুরু করব ডান পাশ থেকে। এখানে নিচে আছে একটি HDMI port. সাধারণত তিন টাইপ HDMI port আমরা দেখে থাকি, ফুল সাইজ, মিনি পোর্ট এবং মাইক্রো পোর্ট। এটা দেওয়া হয়েছে HDMI mini port, তবে আলাদা কোনো কেবল কিংবা কনভার্টার লাগছে না, কারণ আমরা দেখেছি ফ্রি দেওয়া হয়েছে mini to full size HDMI cable. উপরে এটা হলো Type-C port, এটাকে আরও বলা হয় ব্লাইন্ড প্লাগ। মজার বিষয় হলো এটা ভিডিও ইনপুট সাপোর্ট করে। ভিডিও, অডিও এবং পাওয়ার ইনপুট সবই হয়ে যায় এক পোর্টে। ডিসপ্লে পোর্ট কিংবা HDMI port কিংবা MHL অথবা বলা যায় থান্ডারবোল্ট ফিচার সমৃদ্ধ পোর্ট এটা মূলত একটি Type-C 3.1 port. ঠিক একই রকম আরেকটি পোর্ট উপরে আছে, এটাকেও বলা হচ্ছে Type-C 3.1 port. তবে আমি দেখলাম এই পোর্টটি ভিডিও ইনপুট সাপোর্ট করে না, শুধুমাত্র পাওয়ার ইনপুট হিসেবে কাজ করে যখন HDMI port ব্যবহার করা হয়। মনিটরটির ফ্রেমে কোনো প্রকার ব্র্যান্ডিং নেই, এমনকি ব্যাকসাইডেও কোনো তথ্য লেখা নেই, কারা এটা ম্যানুফ্যাকচার করেছে কিংবা বাজারজাত করেছে কোনো স্টিকার কিংবা কিছুই উল্লেখ নেই। বাম পাশে উপরে আছে মেনু বাটন। অদ্ভুত বিষয় হলো এটাতে OSD menu আছে, অর্থাৎ একটি মনিটরে যে সকল ফ্যাসিলিটি থাকার কথা সবই এটাই দেয়া হয়েছে। পরে এটা হলো OSD selection wheel, up down এবং প্রেস করা যায়। এটার মাধ্যমে মেনু অপশনগুলো নেভিগেট করা যায়, ব্রাইটনেস, কালার, কন্ট্রাস্ট ইত্যাদি সেট আপ করা যায়। আরও কিছু ফাংশন আছে, সবই কন্ট্রোল করা যায় এই দুটি বাটন দিয়ে। খুবই চমৎকার ব্যবস্থা। সবশেষে আছে 3.5 মিলিমিটার অডিও জ্যাক। এটার মাধ্যমে মনিটর থেকে অডিও আউট নেওয়া যায়। বেশি লাউড অডিও দরকার হলে স্পিকার অ্যাটাচ করা যায়। আরও চমৎকার একটি ফিচার আছে এই মনিটরে, এজন্য পেছনে দেখুন দুইটি স্পিকার পজিশন এখানে বোঝা যায়। অর্থাৎ এতটা স্লিম মনিটর হলেও এটার ভেতরে আছে বিল্ট ইন স্পিকার। স্পিকারের লাউডনেস যদিও খুব একটা বেশি না, তবুও এটা বেশ কাজের একটি অপশন। এটাই আরও আছে ওয়াল মাউন্ট ফ্যাসিলিটি, দরকার হলে দেয়ালে মাউন্ট করা যাবে, এটাও ভালো একটি ফিচার। একটি LCD panel এতে ব্যবহৃত হয়েছে, LED backlight সমৃদ্ধ ডিসপ্লে, এজন্যই কম পাওয়ারে চলতে পারে। কম দামি মনিটর হলেও এটা অ্যাঙ্গেল সমস্যা খুবই কম। সাইড থেকে আমি নানাভাবে টেস্ট করেছি, দেখুন তেমন নেগেটিভ মনে হয় না, অর্থাৎ ভিউইং অ্যাঙ্গেল ভালোই বলা যায়। স্ট্যান্ডে কেমন সেট হয় চলুন দেখি। এজন্য স্ট্যান্ড ইউনিট আনফোল্ড করে নেব। স্ট্যান্ডের কালার একটি মিসম্যাচ হয়ে গেছে, কালো স্ট্যান্ড হলে সেটআপটি দেখতে অনেক বেটার হতো, কিন্তু দেয়া হয়েছে সাদা স্ট্যান্ড। আনফোল্ড হয়ে গেলে এভাবে মনিটর বসিয়ে নেওয়া যায়, বেশ সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে, ইচ্ছে মতো উঁচু কিংবা নিচু করা যায়। চলুন এবার ভিডিও সিগন্যাল ইনপুট দেই। প্রথমে টেস্ট করব Type-C input দিয়ে। মনিটরে Type-C কেবলটি লাগিয়ে নেব।
এরপর কেবলের অপর প্রান্তটি অ্যাটাচ করব আমার স্মার্টফোনে। ডিসপ্লে ডিটেক্ট হতে কয়েক সেকেন্ড সময় লাগে। দেখুন ফোনের স্ক্রিন মিরর হয়ে গেছে। এখন স্মার্টফোনে যাই করা হবে সবই দেখা যাবে মনিটর স্ক্রিনে। ইউটিউব, ফেসবুক সবই চলে। গেমিং সহ বিভিন্ন কাজে এই অপশনটি দারুণ কাজের। এছাড়াও ওয়ার্ড, এক্সেল ইত্যাদি ব্যবহার করলে চলবে অনেকটা পিসির মতোই। হরাইজন্টাল কিংবা ভার্টিক্যাল দুইভাবেই ব্যবহার করা যায়। ফোন এবং ডিসপ্লের মধ্যে কালারে অনেকটাই পার্থক্য মনে হচ্ছে। এটার কারণ হলো ফোনে ব্রাইটনেস বেশি ছিল, বাস্তবে অতটা খারাপ দেখায় না। Type-C কেবল দিয়ে হাই স্পিড ডাটা ট্রান্সমিশন হয়, এজন্যই দেখুন ভিডিওতে কোনো ল্যাগ কিংবা ডিলে নেই। সুতরাং এই পদ্ধতিতে গেমিংয়ে সমস্যা হবে না, করা যাবে smooth game play. Type C cable দিয়ে এই ছিল ভিডিও টেস্ট। চলুন এবার HDMI test করি। HDMI video ইনপুটে পাওয়ার দরকার হয়, উপরে থাকা Type-C পোর্টে পাওয়ার ইনপুট দেব। এরপর সিম্পলি পিসি থেকে HDMI connection দেব। একটু অপেক্ষা করব। দেখুন পিসি স্ক্রিন অন হয়ে গেছে। কম্পিউটার মনিটর হিসেবে এভাবেই ব্যবহার করা যায় এই ডিসপ্লে। ডেস্কটপ কিংবা ল্যাপটপে সেকেন্ডারি মনিটর হিসেবে ইউজ করা যায়, যেটা অনেক কাজে বিশেষ সুবিধা দেয়। পাওয়া যায় ডুয়াল মনিটর ফ্যাসিলিটি। এটার OSD মেনুতে আছে প্রচুর options, brightness, contrast, game mode ইত্যাদি আছে। OSD menu position set up করা যায়। এখানে আছে 4টি অপশন। সুবিধামতো কালার টেম্পারেচার সেট করা যায়। এখানেও আছে অনেকগুলো প্রিসেট। পরের পেজে video source, language, aspect ratio এবং ভলিউম কন্ট্রোল করা যায়। এরপর ultra HDR, eye protection, 3D sound ইত্যাদি আছে। যে কোনো অপশন উল্টোপাল্টা হয়ে গেলে রিসেট করা যায়। এখান থেকে ফিরে যাওয়া যায় ডিফল্ট সেটিংসে। ইনফরমেশন পেজ থেকে রেজলিউশন চেক করা যায়, রিফ্রেশ রেট, ফ্রিকোয়েন্সি ইত্যাদি দেখা যায়। আরও আছে কালার ইফেক্ট অপশনস। এখানে স্যাচুরেশন, হিউ, শার্পনেস ইত্যাদি আছে। যথেষ্ট পরিমাণ সেটিংস আছে OSD মেনুতে। এবার কিছু গেমিং টেস্ট করব। এজন্য আমার কাছে রয়েছে ওডিন প্রো। এটা সম্পূর্ণই একটি হ্যান্ডহেল্ড গেমিং ডিভাইস। উইন্ডোজ 11 এবং অ্যান্ড্রয়েড সিস্টেম দুটোই চলে। সামনে এখানে আছে HDMI video out এবং নিচে আছে Type-C video out. বাজেটে বেস্ট একটি গেম কনসোল এটা। ওডিন প্রো খুবই জনপ্রিয় একটি game console. Android game play করা যায়, ইমুলেটর অ্যাপ দিয়ে কনসোল গেমগুলো খেলা যায় এবং উইন্ডোজ 11-এ করা যায় পিসির কাজ। ফিচারে ভর্তি দারুণ এই গেম কনসোলটি সীমিত পরিমাণ দেশে আছে। এটা বাংলাদেশে এনেছে ইম্পোর্টেড গ্যাজেট বিডি। কনসোলটি ভালো লাগলে তাদের পেজে নক দিন, পেজের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশনে। চলুন এটা কানেক্ট করি। দেখুন স্ক্রিন মিরর হয়ে গেছে। কিছুটা গেম প্লে করব। এমনিভাবে বিগ স্ক্রিনে গেম প্লে করা যায় ফোন কিংবা কনসোল থেকে, শুধুমাত্র একটি Type-C কেবল দিয়েই। কম্পিউটার মনিটর হিসেবেও এটা বেশ চমৎকার, সম্পূর্ণ ব্যবহারযোগ্য একটি portable monitor. এটার দাম প্রসঙ্গে কিছু তথ্য দিয়ে রাখি। আলি এক্সপ্রেসে এটা আমি $42 পেয়েছিলাম। টাকা ছিল 4600 টাকার মতো, সাথে 700 টাকা কাস্টমস ডিউটি দিতে হয়েছে, অর্থাৎ 5300 টাকা ছিল টোটাল প্রাইস। ডিসপ্লে জাতীয় ডিভাইসগুলোর শিপিং চার্জ অনেক বেশি হয়ে থাকে, কিন্তু আমি হঠাৎ করে ফ্রি শিপিংয়ে পেয়ে যাই। দেরি না করে তখনই অর্ডার করে দেই। কিন্তু একই লিঙ্কে এখন 5000 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হয়েছে, যেটা অনেক বেশি। তবে বিকল্প একটি লিঙ্ক খুঁজে বের করেছি, যেখানে মনিটর প্রাইস 2500 টাকার মতো, ডেলিভারি চার্জ প্রায় 3400 টাকা, মোটামুটি 6000 টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। ভালো লাগলে মনিটরটি অবশ্যই কিনতে পারেন। কেনার লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশনে। বেশ কাজের এবং ব্যতিক্রমী একটি মনিটর দেখালাম আজকের ভিডিওতে। আশা করছি ভিডিও এবং ডিভাইস দুটোই আপনাদের ভালো লেগেছে।
ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। যাওয়ার আগে Gadget Insider Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমনই মজার এবং কাজের গ্যাজেট আরও দেখতে অন রাখুন বেল আইকন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।